গ্রামের একজন বাসিন্দা এবং এই যে মন্দির, সার্বজনীন মন্দির শিববাড়ির একজন কমিটির একজন সদস্য। আমরা এইখানে নতুনভাবে এই কমিটিতে আসার পরে আমরা এই মন্দিরের সর্বাঙ্গীন একটা উন্নতির জন্য কাজ করে যাচ্ছি। এবং সবচেয়ে বড় কথা হলো যে আমাদের এই এলাকার যে হিন্দু মুসলমান সব মিলিয়ে একটা সবাই সহযোগিতায় আমাদের এই মন্দিরটা আজ এই অবধি ইয়ে হয়েছে। অনেক কাজ এখনো বাকি, কিন্তু আমাদের যখনই যার কাছে ওনারা একটা মানে সম্প্রীতির নিদর্শন বলবো, কেননা এই বর্তমানে যে অসহিষ্ণুতা বা চতুর্দিকে দেখা যাচ্ছে, হ্যাঁ, কিন্তু আমাদের এই এলাকাটা অত্যন্ত আমরা সৌহার্দ্যপূর্ণভাবে আমরা বসবাস করতেছি, সহবাস করতেছি। এবং এইভাবে আমি যখনই ওদের কাছে, ওরাও আমাদের মুসলমান ভাইরা সে বলছে যে, "না দাদা, ওইটা ওরকম করলে সুন্দর হবে, আমি এটা দিয়ে দেবো।" গতিকে এটা আমাদের কাছে একটা গর্বের বিষয় এবং আমি চাইবো সবাই সহযোগিতা আমরা কামনা করছি, যাতে আপনারাও যদি এগিয়ে আসেন, তাহলে আশা করি আমরা অদূর ভবিষ্যতে এই মন্দিরটাকে একটা আদর্শ মন্দির হিসাবে আমরা স্থান দিতে পারবো।
নমস্কার। আমরা এই মুহূর্তে বসে আছি কাঁঠাল রোড চন্দ্রপুর সার্বজনীন মন্দির শিববাড়িতে। এখন এখানে কাজ চলছে, মন্দিরের নির্মাণ কাজ চলছে। সবচেয়ে খুশির কথা আমি বলবো, এই অঞ্চলের হিন্দু মুসলিম সবাই মিলে সহযোগিতা করে কিন্তু এই মন্দিরের কাজ করছেন। হিন্দুরা তো অবশ্যই করছে, শহরের অনেক গুণীজ্ঞানী লোকরাও কিন্তু সাহায্যের হাত বাড়িয়েছেন। এখানে রিঙ্কু আছে, আমার সজল আছে, অনেকে আছেন, সাহায্যের হাত বাড়াচ্ছেন। এবং প্রার্থনা করছি আপনারা যারা দেখছেন এই নিউজটা, আপনারা আসবেন কাঁঠাল রোডের একদম বাইপাসের সামনেই মন্দিরটা, এবং যতটুকু পারেন আমাদেরকে যদি সাহায্য সহযোগিতা করেন, সম্পূর্ণ সাহায্যটাই আমরা নির্মাণ কাজে ব্যবহার করব। ধন্যবাদ।
है इधर, मेरा नाम वासुदेव दास है। आज हम लोग सभी भाई लोग इधर बैठे हुए हैं, बहुत गर्व की बात है। आज ये मंदिर में पहले जो था, आज इधर देखने से ये सब बहुत इम्प्रूवमेंट हो गया है। और भी इम्प्रूवमेंट करने के लिए हम लोग मतलब सहयोगिता करेंगे और भी करना चाहते हैं हम लोग सब। हम लोग का ये गांव का जितना लोग है, सभी हम लोग का मदद करते हैं। कोई भी काम के लिए आते हैं तो सब सहयोगिता करते हैं। कोई ये झाड़ लगाते, कोई वो झाड़ लगाते, कोई वो झाड़ लगाते। ये बहुत इम्प्रूवमेंट हुआ है। मैं ये चाहता हूँ जो कि ये गांव का जितना लोग है, हमारा भाई लोग है, हमारा मुस्लिम भाई लोग है, सब लोग हमारा साथ है। हम ये चाहते हैं जो कि सबकी सहयोगिता हो और हम लोग ये काम को आगे बढ़ाएं। ये गांव का जितना लोग है, हमारा भाई लोग है, हमारा मुस्लिम भाई लोग है, सब लोग हमारा साथ है। हम लोग ये चाहते हैं जो कि सबकी सहयोगिता।
হিন্দু লোকে আমি সেখানে সাহায্য করতাম, এটা কোনোদিনও আমার মনে আসে না। আমি চাই যে আমরা ধর্মাবলম্বী যারা আছে, মুসলিম, হিন্দু, সবাই মিলিয়া এই মন্দিরটা কীরকম ডেভেলপ করা যায়, কীরকম আগে বাড়াই নিয়ে যায় আমরা গ্রামের মন্দিরটা। তোমাদের শুভকামনা রাখবো। এটা নিয়ে আমরা যতটুকু কাজ পারি চেষ্টা করে যাই। আর আগামী
1170 square feet.
গাড়ি আইছি। কি আইছি রে? ও, আরে, ও চা খাওয়াই না।
ইয়ে।
মাঝে একদিন আইছি। দাদা, টাকা ভাই,
।